গত সাতাশে এবং আঠাশে জানুয়ারি রাতে মৌনী অমাবস্যায় প্রয়াগরাজের মহাকুম্ভে শাহী স্নান করার একটা অত্যন্ত ভালো যোগ ছিল। ওই দিন রাতে দেড়টা থেকে আড়াইটের মধ্যে মহাকুম্ভে প্রচণ্ড ভিড়ে মানুষের হুড়োহুড়ি হয় এবং তাতে পদপিষ্ট হয়ে আমাদের দেশের এবং বিদেশের বেশ কিছু মানুষ মারাও যায়। সরকারি হিসেব বলছে ওই ঘটনায় তিরিশ জন মানুষের মৃত্যু ঘটে এবং ষাট জন মানুষ আহত হয়। কিন্তু তারপরে বেশ কিছু ঘটনা এবং ছবি মানুষের সামনে আসছে, যা দেখে বোঝা যাচ্ছে এই ঘটনায় মৃত, নিখোঁজ এবং আহত মানুষের সংখ্যা পাঁচশো, সাতশো অথবা হাজারেরও বেশি হতে পারে। সোশ্যাল মিডিয়াতে এই বিষয়ে উঠছে নানা প্রশ্ন। সঙ্গে এটাও অভিযোগ করা হচ্ছে যে মেন স্ট্রিম মিডিয়া এই ঘটনা নিয়ে বিশেষ কোনো কথাই বলছে না, এমনকি সত্যি ঘটনাটা তারা গোপন করছে। সবচেয়ে বড় প্রশ্ন, কিভাবে এই মারাত্মক হুড়োহুড়ি হয়ে পদপিষ্ট হয়ে যাওয়ার দুর্ঘটনা ঘটল? সরকারের দেওয়া মৃত, নিখোঁজ এবং আহতের সংখ্যার সাথে প্রয়াগরাজে ওই সময় উপস্থিত মানুষের মতামত একেবারেই কেন মিলছে না? কি কি সেই ঘটনা যেখান থেকে অনুমান করা হচ্ছে যে এই ঘটনায় প্রায় পাঁচশো থেকে হাজার জন মানুষের মৃত্যু ঘটেছে? আজকের আড্ডা ব্লগারের আসরে রয়েছে সেই সমস্ত খুঁটিনাটি তথ্য, যেখান থেকে এই ঘটনার বিষয়ে আসল সত্যিটা জানা যাবে। তাহলে আজকের আড্ডাটা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। গঙ্গা, যমুনা আর সরস্বতীর মিলনস্থল হলো প্রয়াগরাজে। যদিও সরস্বতী নদী এই মুহূর্তে শুকিয়ে গেছে, কিন্তু মনে করা হয় মাটির তলা দিয়ে বয়ে গিয়ে সেই মহাসঙ্গমে সেও মিশেছে। সেই মিলনস্থলের আকৃতি এরকম যেটা হঠাৎ দেখে মনে হয় একটা মানুষের নাকের মতো, যে কারণে ওই জায়গাটাকে ইংরেজিতে সঙ্গম নোজ বলা হয়। বিশ্বাস করা হয় প্রয়াগরাজের সঙ্গম নোজের সঙ্গমস্থলই হল সবচেয়ে পবিত্র স্থান। সে কারণে পুণ্য স্নানের জন্য এই এলাকাতে সবচেয়ে বেশি ভিড় থাকে। সমস্ত ছোট বড় সংবাদ মাধ্যমও খবরের আশায় এই সঙ্গম নোজ এলাকার আশেপাশে অবস্থান করে। সেই রাতে সঙ্গম নোজের এরিয়া ছাড়াও আরও তিনটে জায়গায় মানুষের প্রচণ্ড হুড়োহুড়ি হয়েছিল। কিন্তু সঙ্গম নোজ এবং আর দুটো এলাকার হুড়োহুড়ি এমন কিছু বিপজ্জনক ছিল না। আসল বিপদ যেখানে ঘটেছে সেই জায়গাটা হলো সঙ্গম নোজ থেকে বেশ কিছুটা দূরে আলো আঁধারি একটা জায়গায়।
যেখানে প্রচণ্ড জোরালো আলো ছিল না, ছিল না মিডিয়ার ভিড় সমস্ত কিছু ক্যামেরাবন্দি করার জন্য, কিন্তু ধর্মপ্রাণ মানুষের ভিড় ছিল শাহী স্নান করার জন্য। মেন স্ট্রিম মিডিয়ার ভিড় ছিল সঙ্গম লজ এরিয়ার আশেপাশে। সে কারণে যে এরিয়াতে মানুষ পদপিষ্ট হয়ে মারা গেছে সেই এরিয়ায় ঠিক কী ঘটেছিল তার সঠিক কোনো ভিডিও নেই। ইউপি গভর্নমেন্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে তাদের হিসেবে তিরিশ জনের মৃত্যু হয়েছে, কিন্তু তারপরেও যে যে কারণে দুর্ঘটনায় মৃতের সংখ্যা নিয়ে প্রশ্ন উঠছে সেই কারণগুলো এক এক করে এবার বলবো। মেন স্ট্রিম মিডিয়ায় উপস্থিত না থাকার কারণে তাদের তরফ থেকে কোনো ফটো বা ভিডিও আসেনি ঠিকই, কিন্তু যেখানে পদপিষ্ট হয়ে মানুষ মারা যায় সেই জায়গার বেশ কিছু ফটো যা সাধারণ মানুষের ফোনের ক্যামেরায় তোলা, সেগুলো সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে এবং তার মধ্যে একটা ফটো নিয়ে ভীষণই চর্চা হচ্ছে। সেই ফটোতে দেখা যাচ্ছে যে জায়গায় মানুষ পদপিষ্ট হয়ে মারা গেছে সেই জায়গায় একটা বিশাল মাঠে বুলডোজার এনে তাতে ওই মাঠে পড়ে থাকা হাজার হাজার মালিকানাহীন ট্যুরিস্ট ব্যাগ ও অন্যান্য জিনিসপত্র তুলে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে। বোধহয় পৃথিবীর সবচেয়ে বড় এই মেলা, যেখানে আশা করা হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ কোটি মানুষের আগমন ঘটবে, সেই মেলাতে মানুষের জিনিসপত্র হারাবে সেটাই স্বাভাবিক। সাত হাজার পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা এই বিশাল মেলার ব্যবস্থাপনায় খরচ করা হয়েছে। খুব স্বাভাবিকভাবে এই মেলাতে হারিয়ে যাওয়া জিনিস ও নিখোঁজ হয়ে যাওয়া মানুষকে খুঁজে পাওয়ার জন্য অফিসও তৈরি করা হয়েছে। তাহলে বুলডোজার মেশিনে করে এত হাজার হাজার ব্যাগ মানুষের দামি জিনিসপত্র তুলে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, সেই প্রশ্নে তোলপাড় হচ্ছে গোটা প্রয়াগরাজ। এই ব্যাগ এবং জিনিসপত্রের মালিকরা কোথায়? তারা কি নিখোঁজ নাকি মৃত? এবং এখান থেকেই প্রথমে এই প্রশ্নটা ওঠে যে তাহলে কি পদপিষ্ট হওয়ার ঘটনাতে সত্যিই মাত্র তিরিশ জনের মৃত্যু হয়েছে, নাকি আসল সংখ্যাটা আরও অনেক অনেক বেশি, যেটা সরকারের তরফ থেকে গোপন রাখা হচ্ছে। যখন এই ফটোর চর্চা তুঙ্গে, সেই সময় আরও একটা ঘটনা সবার সামনে উঠে আসে। জানুয়ারি মাসের উনত্রিশ তারিখের পরে পাঁচশো জনেরও বেশি ভারতের বিভিন্ন রাজ্য থেকে আসা ব্যক্তি তাদের প্রিয়জনদের ফটো হাতে প্রয়াগরাজ এবং তার আশেপাশে যত পুলিশ স্টেশন আছে সব জায়গায় তাদের খোঁজ করেছে, কিন্তু কেউ কোনো খবর দিতে পারছে না। পুলিশ স্টেশন থেকে খবর না পেয়ে আশেপাশে যত হসপিটাল, মর্গ, সেই সব জায়গায়ও তাদের খুঁজে দেখা হয়ে গেছে, কিন্তু কোথাও তারা তাদের প্রিয়জনদের খুঁজে পাচ্ছে না।
যদি তিরিশ জনের মৃত্যু হয়ে থাকে এবং ষাট জন আহত হয়ে থাকে, তাহলে আহতদের বাড়ির লোকেরা তো তাদেরকে খুঁজেই পেয়ে গেছে। তারপরেও এই পাঁচশো জনের বেশি ব্যক্তি তাদের প্রিয়জনের ফটো বুকে করে কেন খুঁজে বেড়াচ্ছে? এর মধ্যে কিছু প্রত্যক্ষদর্শীর বয়ানে জানা যাচ্ছে, তারা দেখেছে ঘটনার পরে মানুষের মৃতদেহ গঙ্গা যমুনার সঙ্গমস্থলের জলে ফেলে দেওয়া হচ্ছে এবং এই কাজটা ভীষণই দ্রুততার সাথে করা হচ্ছিল, যাতে সংবাদ মাধ্যমের ক্যামেরা পৌঁছানোর আগে এই কাজ সম্পূর্ণ করা যায়। কিছু নিখোঁজ মানুষকে তাদের পরিজনরা খুঁজেও পেয়েছে, কিন্তু একটা বড় সংখ্যক মানুষ তাদের পরিবারের নিখোঁজ ব্যক্তিকে এখনও খুঁজে চলেছে। একটাই আর্তি, তাদের জীবন্ত নয়তো মৃত, যে কোনো অবস্থাতে তারা তাদের প্রিয়জনকে খুঁজে পেতে চায়। সেই সঙ্গে তারা এটাও অভিযোগ করছে যে পুলিশ প্রশাসনের কেউ তাদেরকে কোনো রকম এই বিষয়ে সহায়তা করছে না। মহাকুম্ভের মেলাতে মানুষ খুব বেশি হলে দেড় থেকে দুদিন থাকে, সেটা যদি তিন দিনও হয় তারপরে তো মানুষগুলো ফেরত যাবে। কিন্তু ওই দুর্ঘটনার বেশ কয়েকদিন কেটে যাওয়ার পরেও এত মানুষ তাদের প্রিয়জনকে খুঁজে পাচ্ছে না কেন? বা তাদের পরিবারের সদস্যরা নিজের থেকে বাড়িতে কেন ফেরত যাচ্ছে না? সে কারণেই বারবার প্রশ্ন উঠছে, মৃতের সংখ্যা কি শুধুই তিরিশ? তাছাড়াও কুম্ভ মেলাতে মানুষ পাবলিক ট্রান্সপোর্ট ছাড়াও নিজেরা বাস ভাড়া করে অথবা নিজেদের গাড়ি করে পৌঁছেছে। গভর্নমেন্টও বুঝতে পেরেছিল যে মানুষের জন্য অনেক পার্কিং লাগবে, তার কারণ কোটি কোটি মানুষ শুধুমাত্র ট্রেনে বা প্লেনে করে প্রয়াগরাজে পৌঁছবে না। এই দুর্ঘটনার পরে প্রয়াগরাজের সঙ্গমস্থলের তীরে বেশ কয়েকটা পার্কিংয়ে প্রচুর গাড়ি বেশ কয়েকদিন ধরে পড়ে রয়েছে মালিকানাহীন অবস্থায়। মহাকুম্ভে মানুষ পুণ্য স্নানের কারণে যায়, দেড় দিন দুদিন খুব বেশি হলে তিন দিন মানুষ ওই জায়গায় থাকে, তারপরে ফিরে যায়। তাহলে এত এত গাড়ির মালিক কেন তাদের গাড়ি ফেরত নিয়ে গেল না? তাহলে এই সব গাড়ির মালিকরা কি নিখোঁজ, নাকি তারা এই পৃথিবীতেই আর নেই? এবার সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, এত সুপরিকল্পিতভাবে মেলার আয়োজন করার পরেও কিভাবে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল? একটা বিষয় অত্যন্ত দুর্ভাগ্যের যে আমাদের সমাজ বিভিন্ন বিষয়ে ভেদাভেদপূর্ণ, যা ঈশ্বরের সৃষ্টি নয়, মানুষের দ্বারা গঠিত। জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতি এই সমস্ত কিছু দিয়ে মানুষ ভেদাভেদ সৃষ্টি করে রেখেছে। আর আফসোসের বিষয় হলো, আমাদের দেশে বড় বড় বিখ্যাত মন্দিরগুলিতে যেরকম সাধারণ মানুষ এবং ভিআইপিদের জন্য আলাদা আলাদা করে দর্শনের ব্যবস্থা করা থাকে, এই মহাকুম্ভ মেলাও তার ব্যতিক্রম ছিল না।
আঠাশে জানুয়ারি ভোর রাতে, অর্থাৎ উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যার মহাযোগে শাহী স্নান করার জন্য একটা পুণ্যতিথি ছিল। গভর্নমেন্ট, পুলিশ প্রশাসন সবাই জানতো যে ওই দিন কয়েক কোটি মানুষের আগমন ঘটবে মহাকুম্ভে। জানুয়ারি মাসের সাতাশ তারিখ থেকেই মৌনী অমাবস্যার পুণ্য স্নানের জন্য মানুষের ভিড় বাড়তে থাকে মহাকুম্ভে। যবে থেকে মহাকুম্ভ মেলা শুরু হয়েছিল তার মধ্যে সাতাশে এবং আঠাশে জানুয়ারিতেই সারা দেশ থেকে সবচেয়ে বেশি ভিআইপি গিয়ে পৌঁছেছিল মহাকুম্ভে। মহাসঙ্গমে টোটাল তিরিশটা টেম্পোরারি পুল বানানো হয়েছিল শাহী স্নানের জন্য। মজার বিষয় হচ্ছে এই তিরিশটার মধ্যে একুশটা পুল ছিল দেশের ভিআইপিদের জন্য। সেই সব ভিআইপি যাদেরকে আমরা ভোট দিয়ে নেতা বানাই, এবং নেতা হওয়ার সাথে সাথে তারা সবচেয়ে আগে সাধারণ মানুষের থেকেই সব রকমভাবে আলাদা হয়ে যায়। অমিত শাহ, বাবা Ramdev, Milind Soman, Arun Govil, American singer Chris Martin, এরকম আরও অনেক পাবলিক ফিগার সাতাশে এবং আঠাশে জানুয়ারি মহাকুম্ভে পৌঁছন। মজার বিষয় হচ্ছে একজন ভিআইপি মানে কিন্তু শুধুমাত্র একজন ব্যক্তি নয়, তার একটা পুরো টিম থাকে, মানে তার পরিবার, তার নিরাপত্তারক্ষী, তার পিআর টিম। তো ভিআইপি এবং তার টিম নিয়ে ওই সময় হয়তো খুব বেশি হলে হাজার জন ব্যক্তি পৌঁছেছিল মহাকুম্ভে। ভিআইপি ব্যক্তি এবং তার পুরো টিম যাতে গাড়ি করে একেবারে স্নানের পুল পর্যন্ত পৌঁছতে পারে সেই ব্যবস্থাও করা হয়েছিল। এই ভিআইপিদের ভিআইপি ট্রিটমেন্টের ব্যবস্থাতেই লুকিয়েছিল আসল দুর্ঘটনার কারণ। জেনে অবাক হতে হয়, যেদিন মহাকুম্ভের সবচেয়ে বেশি ভিড় ছিল সেদিন মাত্র নটি পুল সাধারণ মানুষের জন্য খোলা ছিল আর একুশটি পুল বরাদ্দ ছিল ভিআইপিদের জন্য। অথচ বাস্তবে যদি এর উল্টোটা করা হতো তাহলে খুব সুষ্ঠুভাবে সাধারণ মানুষ মৌনী অমাবস্যার পুণ্যতিথিতে পুণ্য স্নান করে সুস্থভাবে ফেরত যেতে পারত। কোটি কোটি সাধারণ ভারতীয় পুণ্যার্থীদের জন্য মাত্র নটি পুল খোলা ছিল। পুলিশ প্রশাসন ব্যারিকেড বানিয়ে পুলগুলোর পাশে মানুষকে দীর্ঘ সময় আটকে রেখেছিল। এইভাবে দীর্ঘ সময় আটকে থাকার জন্য ভিড়ের চাপ মারাত্মকভাবে বাড়তে থাকে। মানুষও পুলিশের ব্যারিকেডের পাশে আট দশ ঘন্টা ধৈর্য ধরে অপেক্ষা করেছে পুল খুললে স্নান করার জন্য। এই দীর্ঘ সময়ে মানুষ বারবার দেখেছে এক একজন ভিআইপি আসছে, তাদের জন্য পুল খুলে দেওয়া হচ্ছে, তাদের স্নান হলে তারা ফেরত চলে যাচ্ছে, কিন্তু সাধারণ মানুষের জন্য পুল খোলা হচ্ছে না। বারবার এই দৃশ্য দেখার পরে মানুষের ধৈর্যের বাঁধ ভাঙতে শুরু করে।
তার মধ্যে কিছু মানুষ ভেবেছে, পুলিশ যখন স্নানে যেতে দেবেই না, তাহলে একটু ঘুমিয়ে বিশ্রাম নেওয়া যাক, সকাল হলে পুলিশ যখন পুল খুলবে তখন স্নানে যাওয়া যাবে। এমনিতেও মানুষ প্রায় আট দশ কিলোমিটার একটানা হাঁটার পরে ক্লান্ত ছিল, তাই কিছু মানুষ ওই এলাকায় ঘুমিয়েও পড়ে। এই মারাত্মক ভিড়ের মাঝে একটা গুজব দাবানলের মতো কাজ করে। হঠাৎ করে হুড়োহুড়ি এবং মানুষের চিৎকার শুরু হয়। যারা ঘুমোচ্ছিল এমনিতেও তারা কোনো রকম চিন্তা ভাবনা করার কোনো সুযোগই পায়নি। যে যেখানে ছিল উঠে দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে এই ঘুমন্ত মানুষগুলোর ওপর দিয়ে ভিড় দৌড়তে শুরু করেছে এবং বেশিরভাগ মানুষের মৃত্যু এই শুয়ে থাকা অবস্থায় হয়েছে। এই এলাকাটা তো সঙ্গম নজের বেশ খানিকটা দূরে, তাই এই ঘটনা কোনো সংবাদ মাধ্যম ক্যামেরাবন্দি করতে পারেনি। এরপর থেকেই নিজের প্রিয়জনকে খুঁজতে আসা মানুষের ভিড় বাড়তে থাকে মহাকুম্ভে। তারা না খুঁজে পাচ্ছে তাদের প্রিয়জনকে, না তাদের জিনিসপত্র, এমনকি তাদের মোবাইল নাম্বারেও কোনো রকম যোগাযোগ করতে পারছে না। তখন স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা উঠছে, মৃতের সংখ্যা তো মাত্র তিরিশ, তাহলে পরিবারের নিখোঁজ ব্যক্তিকে খুঁজতে আসা মানুষের সংখ্যা পাঁচশো ছশো ছাড়িয়ে যাচ্ছে কেন? তাছাড়াও প্রচুর প্রত্যক্ষদর্শী সামনে আসে, যাদের বয়ানে জানা যাচ্ছে হাজার হাজার ব্যাগ বুলডোজার মেশিনে করে কোথাও সরিয়ে দেওয়া হয়েছে, প্রচুর মানুষের মৃতদেহ গঙ্গা যমুনার সঙ্গমস্থলে ভাসিয়ে দেওয়া হয়েছে। এই এত বিতর্কের মাঝেই ইউপি পুলিশ জানিয়েছে তারা এই বিষয়টা তদন্ত করে দেখছে যে কোনো রকম ষড়যন্ত্র করে এই দুর্ঘটনা ঘটানো হয়েছে কিনা। অথচ যাদের পরিবারের মানুষজন নিখোঁজ, পুলিশ প্রশাসন তাদের কোনো রকম সাহায্যার্থে এগিয়ে আসছে না। কোনো কোনো পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তি এই মেলায় এসে নিখোঁজ হয়েছে, কিন্তু তাদের কোনো দাবি নেই। নিখোঁজ ব্যক্তিকে খুঁজতে আসা তাদের পরিজনেরা একটাই কথা বলছে, তাদের কোনো ক্ষতিপূরণ চাই না, শুধুমাত্র তাদের পরিবারের সদস্যকে জীবিত অথবা মৃত তাদের হাতে তুলে দেওয়া হোক। জীবিত থাকলে ঠিক আছে, না থাকলে তাদের মৃতদেহ পেলে তারা শেষকৃত্য করতে পারবে, কিন্তু কোনো খবর না পেয়ে তাদের পক্ষে কিভাবে ফিরে যাওয়া সম্ভব? আমাদের দেশে মৃতের সংখ্যা লুকোনোটা কোনো নতুন বিষয় নয়, কোভিড নাইন্টিনের সময়ও দেখা গেছে। তাছাড়া কোনো দাঙ্গা, বড় দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ, এই ধরনের ঘটনায় সবসময় আসল মৃতের সংখ্যা লুকোনো হয়। প্রয়াগরাজের মহাকুম্ভও তার ব্যতিক্রম হলো না। এটাই ছিল আজকের আড্ডা ব্লগারের কাহিনী। তোমরা যারা মহাকুম্ভে গেছিলে তাদের অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে অন্য সবাইকেও এরকম একটি ভয়ঙ্কর দুর্ঘটনার কথা জানার সুযোগ করে দিও।
ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।